ফুল বক্সের তৈরি।
জি, এটি ফুল বক্সের, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন?
প্রবাসী ভাইদের জন্য শুধু 500 টাকা বুকিং করতে হবে।
ডেলিভারি চার্জ কে বহন করবে?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমাদের এখান থেকে যাবে, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। ফুল বক্সের মূলত ডাবল এরকমের সিস্টেম করা থাকে এবং এদিকে দেখেন কেলাম লাগা আছে ডাবল, নাট থাকবে ডাবল ডাবল। তা আমাদের দর্শকদের একটু বলবেন যে এগুলোর গ্যারান্টি দিবেন কতদিনের?
এগুলোর গ্যারান্টি হচ্ছে 20 বছরের।
এটাতে কিছু আংশিক কালার করা আছে, এটাতে কোনো কিছুই করা নাই।
জি ভাইয়া, এটা যে নিবে স্ক্রিনশট দিয়ে রাখবে, তাকে নেওয়ার সময় আমরা বানিশ করে দিব, রং করে দিব।
আরও ডিজাইন আছে দেখেন, শত শত ফার্নিচারের কালেকশন আছে। এগুলো কিন্তু সবই সেগুন কাঠের। এগুলো রং বানিশ করলে কিন্তু এর পুরাই মানে গ্লেজটাই চেঞ্জ হয়ে যাবে।
বলি আকাশমণি কাঠ।
আচ্ছা, এগুলো কি সাথে এগুলো দিয়ে দেন?
হ্যাঁ ভাইয়া, সোফার সাথে
এগুলো কি ছোট বড় মিলে তিনটে থাকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পরে মূলত আপনাদের সামনে হাজির। ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতো বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের ফার্নিচারের কালেকশন। এগুলো কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে সব কিছুই আমরা একটা একটা করে প্রসেস ভিডিওতে জানানোর চেষ্টা করব। এই শোরুমে আসার জন্য যত রকমের সার্বিক সহায়তার প্রয়োজন ফারজানা আপার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা ঘরে বসে এই তথ্যগুলো পেয়ে যাবেন। তো ফারজানা আপু, আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের Dhaka Keraniganj Laboni point new furniture collection.
Dhaka Keraniganj Laboni পয়েন্টের সামনেই নিউ ফার্নিচার কালেকশন। আমরা যোগাযোগ সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখি, ইমো, হোয়াটসঅ্যাপ এবং ভিডিও কলের সকল ব্যবস্থা আপনাদের জন্য করা আছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস লেখা আছে, সরাসরি যারা আসতে পারবেন ঢাকা বা ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই শোরুমটা একটু ভিজিট করে যাবেন। তাহলে দেখেন পেছন দিকে শত শত ফার্নিচার কালেকশন আছে। এক ভিডিওতে কিন্তু আমরা সব কালেকশন দেখা শেষ করতে পারি না বিধেই এই যে এক একজন এক একভাবে সার্বিক সহায়তা করে। আপনাদের প্রবাসী ভাই যারা আছেন বিশেষ করে তাদের জন্য কেমন সার্ভিস দিয়ে থাকেন আপু?
প্রবাসী ভাইদের জন্য শুধু 500 টাকা বুকিং করতে হবে।
বুকিং এর জন্য শুধু মেমো লেখার জন্য 500 টাকা অ্যাডভান্স করলে হবে। বাকি আপনি এই রকম ডিজাইন এবং আরও বিভিন্ন ডিজাইন আপনার মন মতো চয়েস করে যে ডিজাইনের যে কয়টা আইটেমের ফার্নিচার নিতে চান একের একাধিক পণ্য নিতে পারবেন। ডেলিভারি চার্জ কে বহন করবে?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমাদের এখান থেকে যাবে, সারা বাংলাদেশ, 64 জেলাতে।
সারা বাংলাদেশ 64 জেলাতেই। আচ্ছা, আমরা একটু ডিজাইন দেখাবো, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রাইস জানবো আমি ফারজানা আপুর কাছ থেকে। তো ফারজানা আপু, এদিকে একটা ডিজাইন দেখতেছিলাম একটু রাউন্ড করা, এগুলা ফুল বক্সের তৈরি।
জি, এটি ফুল বক্সের, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 এই খাটের দাম।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন? 15,000 এই খাটের দাম। এই 15,000-এর মধ্যে আর কোন ধরনের ডিজাইন আছে আপনাদের শোরুমে?
আরও অনেক অনেক রকমের ডিজাইন আছে। এই যে এটাও মাত্র 15,000 টাকা, এটাও মাত্র 15,000 টাকা।
এই যে এটাও কি 15,000-এর মধ্যে? আচ্ছা, তারপর একটু দেখান, এটাও 15।
জি,
আচ্ছা, আপনার পিছনে আরেকটা কালেকশন আছে, এটাও 15।
এটাও মাত্র 15,000 টাকা। জি,
আচ্ছা, আপডেট আমার পছন্দ হচ্ছে না, আমি আরও কিছু কালেকশন দেখতে চাচ্ছি।
আরো অনেক কালেকশন আছে এখানে 15,000 টাকার ভিতরে।
এটাও 15-এর মধ্যে।
জি, এই যে এটাই 15,000।
আচ্ছা, ডিজাইন যদি আরও দেখতে চান তাহলে আমাদের ফুল ভিডিওটা দেখতে হবে একটু ধৈর্য সহকারে, তাহলে কিন্তু আপনারা ডিজাইন সম্বন্ধে ধারণা পেয়ে যাবেন। আর প্রাইসটা তো আপু বলেই দিছে, কত বলছিলেন জানি?
জি, মাত্র 15,000 টাকা।
এই ফোম কাটিং খাটের দামও 15,000।
জি, মাত্র 15,000।
আচ্ছা, আর এই সিরিয়ালে এগুলো কি সেমি বক্সের কালেকশন?
জি,
আচ্ছা, এগুলো মূলত কি কাঠ দিয়ে তৈরি করা?
এগুলো হচ্ছে আকাশমণি কাঠের তৈরি।
আকাশমণি কাঠের গ্যারান্টি দেন কতদিনের?
জি, গ্যারান্টি হচ্ছে আকাশমণি যেগুলো সেগুলো হচ্ছে 20 বছরের।
মানে মেমোতে 20 বছর লিখিত গ্যারান্টি পাবেন। তো বড় একটা শোরুম দেখেন, অবশ্যই ম্যানেজমেন্টের দায়িত্বে কেউ না কেউ কর্মরত অবস্থায় আছেন, তাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আশা করি সঠিক সমাধানটা আপনারা পেয়ে যাবেন। তো আপু এগুলা এই যে ফোম কাটিং ডিজাইন আছে, এগুলো প্রাইস কেমন রাখবেন?
ভাইয়া এগুলির প্রাইস মাত্র 22,000 টাকা।
22,000।
জি
আচ্ছা আপনি একটু আমার সাথে এদিকে আসেন, তাহলে একটু দেখতে সুবিধা হয়। এই পাশে আসেন আমার এই দিক থেকে, হ্যাঁ এই অবস্থায় থাকেন। এগুলো প্রাইস কেমন রাখবেন?
ভাইয়া মাত্র 22,000,
22,000। আচ্ছা ক্যামেরাটা আপনি একটু স্পষ্টভাবে ধরবেন যেন স্ক্রিনশট দিতে কাস্টমারের কোনো অসুবিধা না হয়। এগুলো প্রাইস কেমন রাখবেন?
মাত্র 22,000 টাকা।
এগুলো 22,000।
জি
আচ্ছা ডিজাইন বিভিন্ন ধরনের আছে, আপনারা পছন্দ করে নিতে পারেন, দাম কিন্তু একই। ফিটনেস যদি ঠিক থাকে এবং কাঠ যদি একই ধরনের হয়ে থাকে প্রাইস একই থাকবে।
জি।
আচ্ছা এদিকে আছে আসল মডেল, আপনি একটু ক্যামেরা নিয়ে এদিকে আসেন, এগুলো একই প্রাইসের মধ্যে।
এগুলি কত ভাইয়া? এগুলি কত?
মানে দামে কিন্তু কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে ডিজাইনটা। আপনারা যে ডিজাইনটা পছন্দ করবেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনাদেরও বুঝতে সুবিধা হবে এবং আপনি যার সাথে কথা বলবেন বা ডেলিভারি লেনদেনের যে বিষয়গুলো বলবেন সেগুলো খুব ক্লিয়ার অনুযায়ী পেয়ে যাবেন।
পানি ভাইয়া পানি।
তবে এটা তো ফুল বক্সের মনে হয় নাকি?
জি ভাইয়া
ক্যামেরাটা একটু ভিতরের দিকে জুম করে দেখান। এগুলো ফুল বক্সের মূলত ডাবল এরকমের সিস্টেম করা থাকে এবং এদিকে দেখেন ক্যালাম লাগা আছে ডাবল, নাট থাকবে ডাবল ডাবল। এরকমের মজবুত খাট দেখে শুনে যেখান থেকে ফার্নিচার কিনবেন। আমাদের বগুড়া ব্লগসের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং আরও অন্যান্য ওয়ে আছে, আপনারা যেখান থেকে ভিডিওগুলো দেখে থাকেন একটা কথা সবাই মাথায় রাখবেন, 24 ঘন্টা অর্থ দিয়া পণ্য কিনবেন, যাচাই বাছাইও আপনি করবেন। আমি আপনাদের সার্বিক সহযোগিতায় দেশের বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় প্রায় 8-10টা এলাকায় আমরা এরকমের ভিজিট করে থাকি, শোরুমে যাই আসি, দাম দর আপডেট হয়, ডিজাইন পরিবর্তন হয়, এগুলোই মূলত আপনাদের দেখানোর চেষ্টা করি। এই নিয়েই আপনারা, আমরা, আমি, আপনি, এই নিয়ে সংসার, আমাদের জীবনযাপন।
28,000,
তবু এগুলো প্রাইস কেমন রাখবেন?
মাত্র 28,000 টাকা।
এই খাটের দাম 28,000, এটা তো ফুল বক্সে করা।
জি জি, ফুল বক্সে
আচ্ছা আমরা একটু ডিজাইনগুলো একটু দেখাই আসি। এখানে আছে একটা সেমি বক্সের, এখানে কিন্তু আরো একটা আছে দেখেন খুব সুন্দর। এগুলো প্রাইস কেমন রাখবেন?
মাত্র 28,000।
এগুলো 28।
জি,
আচ্ছা আমাদের দর্শকদের একটু বলবেন যে এগুলোর গ্যারান্টি দিবেন কতদিনের?
এগুলোর গ্যারান্টি হচ্ছে 20 বছরের।
এদিকে আছে ফোম কাটিংয়ের আরো একটা কালেকশন আছে, এইটার প্রাইস মনে হয় 23।
হ্যাঁ, এটা মাত্র 23,000 টাকা।
এগুলোতে কিছু ডিসকাউন্টের ব্যবস্থা থাকে না ফোন দিলে, বা প্রবাসী ভাইদের জন্য স্পেশাল সার্ভিস আমরা প্রতিনিয়তই দোকানদারের কাছ থেকে চাই, অনুরোধ করে রিকোয়েস্ট করে নেই, মানে যোগাযোগ করতে হবে সোজা কথা।
জি ভাইয়া ডিসকাউন্ট আছে। জি জি, যোগাযোগ করতে হবে।
ফোনে আলাপ করে নেবেন অথবা স্ক্রিনশট দিয়ে বা ভিডিও কল দিয়ে দেখে পছন্দ করে নেবেন।
জি, স্ক্রিনশট দিয়ে ভিডিও কল।
তাজমহল সেম প্রায় এগুলো প্রাইস কেমন রাখেন?
এগুলোর প্রাইস মাত্র 28,000।
28।
জি,
আচ্ছা এদিকে কিন্তু আরেকটা কালেকশন আছে দেখেন, এই যে এগুলো প্রাইস কেমন রাখেন?
এটার প্রাইসও মাত্র 28,000।
28,000।
জি
আচ্ছা আমরা ঘর সাজানোর একটা আংশিক ডিজাইন দেখার বা একটা পণ্য দেখালাম, এরপর আমরা দেখাবো ড্রেসিং টেবিল। এদিকে কিন্তু আরো বিভিন্ন কালেকশন আছে, একটু ক্যামেরা ঘুরে দেখাই আসেন। এখান থেকে যদি কোনো ধরনের পণ্য পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে সহজেই উপায়গুলো আপনারা পেয়ে যাবেন। যে এটা তো প্রতিনিয়তই লাগে, সকালে, দুপুরে, সন্ধ্যায়, লাঞ্চে, ডিনারে, ঘুমের থেকে উঠলেই।
জি, ভাইয়া, জি
বিশেষ করে আপনাদের প্রয়োজন পড়ে বেশি, আমরাও কিন্তু সহযোগিতা কম নেই না এদের।
জি, এগুলির প্রাইস মাত্র 16,000 টাকা।
এগুলো প্রাইস কেমন রাখেন? এগুলো 16,000।
জি, মাত্র 16,000।
আর ডিজাইন কি এরকমই থাকে না আরও পরিবর্তন করে নিতে পারবো?
পরিবর্তন করে নিতে পারবেন।
আচ্ছা, এদিকে দেখেন চাল সিস্টেম করা আছে, পাল্লাও আছে।
জি,
ও আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন? এগুলো 15।
এগুলির প্রাইস মাত্র 15,000 টাকা। জি
আচ্ছা, এদিক থেকে আরও কালেকশন আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে দেখে নিন, অথবা ফারজান আপার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আপু, এইগুলো কি সেগুন কাঠের নাকি?
জি
এগুলো তো কিছুই করে নাই গো, রং বানিশ তো কিছুই হয় নাই।
ভাইয়া, এগুলি নেওয়ার সময় রং করে দিবে, বানিশ করে দিবে।
ও আচ্ছা, আপনি একটু আমার সাথে আসেন। এই যে মনে হয় কিছুটা রং করা আছে, আপনি এই জায়গাটায় খাড়া হন, যেন আমরা দুইটা কালেকশন এক ভিডিওতে এক হিসেবে বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, কিছুটা রং করা আছে। জি
এটাতে কিছু আংশিক কালার করা আছে, এটাতে কোনো কিছুই করা নাই,
জি ভাইয়া, এটা যে নিবে স্ক্রিনশট দিয়ে রাখবে, তাকে নেওয়ার সময় আমরা বানিশ করে দিব, রং করে দিব এবং
এবং ফুল কমপ্লিট করার পরে কি ভিডিও কলে দেখা সম্ভব?
জি, ফুল কমপ্লিট করার পরে ভিডিও কলে দেখা সম্ভব।
যেমন আমার বাড়ি বগুড়া, আমি 500 টাকা অ্যাডভান্স করলাম এবং এই মাল ডেলিভারি যে গাড়িতে উঠাইবেন, তার আগে যদি আমি বলি যে বাসায় বসে একটু ভিডিও কল দিয়ে দেখে নেই ইমোতে।
হুম জি হ্যাঁ, আপনি চাইলে পারবেন, আপনি ভিডিও কলও দেখতে পারবেন, চাইলে আপনি আমাদের শোরুমে আইসা দেখা যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এদের সেগুন কাঠের এগুলোর দাম কেমন কি রাখবেন?
এগুলি সেগুন কাঠের, এগুলি 35,000 টাকা মাত্র।
35, মানে ডিজাইন যেটাই পছন্দ হোক, ডিজাইন আপনাদের পছন্দ, প্রাইস কিন্তু এই যে আমাদের আপার সার্বিক সহযোগিতা করতেছে, আপনারা এছাড়াও দোকানে ভিজিট করে নিতে পারবেন।
জি, ডিজাইন যেটাই পছন্দ হোক।
এদিকে দেখেন, এই যে এগুলো কিন্তু সবই সেগুন কাঠের, এগুলো রং বানিশ করলে কিন্তু এর পুরাই মানে গ্লেজটাই চেঞ্জ হয়ে যাবে। আশা করি আপনারা একটু ভিডিওটা দেখবেন ফুল ধৈর্য সহকারে, এবং যদি দোকানে আসতে চান আমি মনে করি আপনাদের সুবিধা বেশি হবে, কারণ আপুরা তো সবসময় চোখের সামনে ভাসতেই আছে, এবং আপনি যদি 10টা দেখে একটা পছন্দ করেন আমি মনে করি এটা পারফেক্ট হবে।
জি ভাইয়া, জি, এগুলির প্রাইস এগুলি মাত্র 28,000 টাকা।
আচ্ছা আপু, এগুলোর একটু প্রাইস বলবেন আমাদের। এগুলোর পড়বে 28,000।
জি, এগুলি 28,000।
আর এগুলো তো তাহলে একই দাম, শুধু নকশা পরিবর্তন।
জি ভাইয়া, এগুলি একই দাম, শুধু নকশাটা পরিবর্তন।
আপনারা একটু ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে।
জি জি, একই প্রাইসের।
এগুলো একই প্রাইজের। এই রকমের আরো ডিজাইন আছে, দেখেন শত শত ফার্নিচারের কালেকশন আছে। আমরা এক ভিডিওতে মূলত সবগুলো দেখাইতে পারি না, এই জন্য স্ক্রিনে নাম্বার দিয়ে রাখি।
জি
ফারজানা আপু একটু এইদিকে আসেন, আমরা একটু সোফা সেটের কালেকশনগুলো দেখি। এখানে এগুলো কি আকাশমণি কাঠের?
জি ভাইয়া, এগুলি আকাশমণি কাঠের।
আচ্ছা, একটু ক্যামেরাটার সামনে থেকে দেখান যেন আমাদের দর্শকরা বুঝতে সুবিধা হয়। এগুলো কি সাথে এগুলো দিয়ে দেন?
হ্যাঁ ভাইয়া, সোফার সেটের সাথে।
এগুলো কি ছোট বড় মিলে তিনটে থাকে।
জি, ছোট বড় মিলিয়ে তিনটা।
আর এখানে আছে 3 1 1, এ হচ্ছে 5 সিটের একটা সোফা সেট।
জি, 1 1 3 1 1। জি, 5 সিটের সোফার সেট
আচ্ছা, এগুলো এই 5 সিটের প্রাইস কেমন রাখেন?
25,000 টাকা মাত্র, টাকা
এবং আপনাদের শোরুম থেকে যে কোনো ধরনের ফার্নিচার কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আর 500 টাকা কিসের জন্য নেন?
500 টাকা হচ্ছে বুকিং এর জন্য।
200 নিলে হয় না?
না ভাইয়া, 500 টাকা দিতে হবে।
500 দিলেই কিন্তু বুকিংটা অ্যাক্টিভ হয়ে যাবে।
জি
বাকি টাকা পণ্য হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
জি,
আর এই রকমের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সার্বক্ষণিক সহযোগিতা করে যাবেন
এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটা ফলো রাখবেন।
তাহলে নিত্য নতুন ফার্নিচারের আপডেট কালেকশন আপনার হাতের মোবাইল ফোনে পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, এরকম আরও যদি নিত্য নতুন কালেকশন দেখতে চান তাহলে শোরুমটা একটু ভিজিট করে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।